নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের দিয়ানের জন্মদিন, ওর 1 বছর পূর্ণ হলো। সময় কত তাড়াতাড়ি চলে যায় না, দেখতে দেখতে 1 বছর পেরিয়ে গেল। মাঝে মাঝে মনে হতো কবে তুই বড় হবি, কবে একটু আমরা আবার আগের মতো সময় কাটাতে পারবো, কবে একটু রাতে না জেগে টানা ঘুমোতে পারবো। কিন্তু দেখুন, সত্যি সত্যি যখন ও বড় হতে শুরু করেছে, এখন মনে হচ্ছে প্লিজ আর বড় হোস না, ওই ছোট ছোট হাতগুলো যেন আর বড় না হয়, সময়টা যেন এখানেই থমকে থেকে যায়। এখন এই মোমেন্টগুলো আমরা খুব উপভোগ করছি ওর সঙ্গে। ওর এই হাসি মুখটা দেখলেই সারাদিনের ক্লান্তি সব ভুলে যাই। ওর প্রথম জন্মদিনটা এভাবে বাড়ি থেকে দূরে দেশের বাইরে কেটে গেল, কিছু করার নেই। দেখা যাক, আমরা ভেবে রেখেছি এর পরের জন্মদিনটা বাড়িতে সবার সঙ্গেই কাটাবো। দেখা যাক কতটা কি হয়। জানেন তো, আমাদের দেশে যেমন রবিবার ছুটি থাকে, এখানে সেরকম শুক্রবার ছুটি থাকে। আর ওর জন্মদিন যেহেতু শনিবার পড়েছিল, দীপঙ্কর অফিস থেকে শনিবার ছুটি নিয়েছিল, তাই শুক্রবার শনিবার দুদিন পরপর বাবাকে পেয়ে ও তো ভীষণ খুশি, কারণ খুব কম সময় বাবাকে পায় তো, সেই জন্য আর কি। আর তার ওপর পুরো দিন ওর পছন্দ মতো সব রান্না হয়েছিল। ওই সকালে একটু প্যানকেক বানিয়েছিলাম, তারপর ম্যাঙ্গো আইসক্রিম আর পায়েস বানিয়েছিলাম, যেটা ও প্রচণ্ড ভালোবেসে খেয়েছে। তারপর তো বিকেলে একটু কেক বানিয়েছিলাম ওর জন্য, সেটাও ও খুব ভালোবেসে খেয়েছে। সন্ধ্যের সময় ওই বেলুন দিয়ে সাজিয়েছিলাম একটু, যদিও তার মধ্যে কয়েকটা বেলুন ও ফাটিয়ে দিয়েছে নিজেই। আর একটা কেক আনা হয়েছিল, 4-5 জনকে ডেকেছিলাম, ব্যাস, বেশি কাউকে ডাকিনি। কেকটা যদিও আমরা কেটেছিলাম, ও তো ঘেঁটেছিল আর কি। কেক কাটার পর সবাই মিলে বসে গল্প করলো, যদিও গল্পের মূল টপিক ছিল ও, কারণ ও মাঝখানে খেলছিল আর আমরা সবাই গোল করে ওর চারদিকে বসেছিলাম, ক্ল্যাপ করছিল, ও খুব মজা করেছে। ও দেখেছেন, আপনাদের সঙ্গে তো আরও একজন ইম্পর্ট্যান্ট মেম্বারের পরিচয়ই করিয়ে দেওয়া হয়নি। এই যে কেক আগলে টেবিলের ওপর বসে আছে, ও কিন্তু আমাদের একমাত্র ছেলের বউ, কিন্তু ওর নাম হচ্ছে পরি। আসলে যেদিন প্রথম বাড়িতে এলো সেদিন ওকে দেখে এত কিউট লাগলো, তাই পরি ছাড়া আর অন্য কোনো নাম মাথাতে এলো না। দেখেছেন, দাদাকে কিছুতেই খুলতে দেবে না, ওর গিফট ও ওপেন করবে। কিন্তু তারপর যখন দেখলো যে ও পারছে না, তখন বলল থাক, আর দরকার নেই, আমি বাবা নিজের পাড়ার মতন খেলনা নিয়েই খেলি।
মেরেই তক্তা করে দেবো।
কি আনন্দ পেয়ে গেছে। হ্যাঁ, মা কাছে এসে এসলি। না না, ঘোরাতে পারবে না।
খেলাধুলো আড্ডা সব হয়ে গেছে, গল্প টল্প সব হয়ে গেছে। এবার সবার খিদে পেয়ে গেছে। আর মেনুতে ছিল মাটন ছিল, চিকেন ছিল, মিক্সড ভেজ ছিল, ফ্রাইড রাইস ছিল, আর চানা মশলা ছিল, পায়েস ছিল, আর পালক পনির ছিল। আর আমি পরোটা বাইরে থেকে অর্ডার দিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম বাইরে থেকে খাবার অর্ডার দিয়ে দেবো, কারণ একে নিয়ে একটু কনফিডেন্স পাচ্ছিলাম না যে কতটা রান্না করতে পারবো কি পারবো না। তারপর দেখলাম না, দুজনে মিলে করতে হয়ে গেছে আর কি, কোনো রকম ভালোই ভালোই মিটে গেছে সব কিছু। মোটামুটি দিয়ানের জন্মদিনটা খুব ভালোভাবেই কেটেছে।